সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের ধারাবাহিক আয়োজন গত জুমার আলোচনা থেকে প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল একটা গিরিপথে, সেই গিরিপথটা কি? আচ্ছা,
দুই রাস্তার মাঝখান দিয়ে যে রাস্তা যায় ওইটাই হলো গিরিপথ।
মানে দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে পথ, হ্যাঁ সেটাই হলো গিরিপথ।
মাঝখান দিয়ে।
আচ্ছা, এবার এলো দ্বিতীয় প্রশ্ন হলো, মেয়েটা উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আশ্রয় চাইছিল, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে কি আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছেন কেন? বলো, কেন আশ্রয় দিলেন না তিনি?
সে বলেছিল ইসলাম শুধু মানুষকে হচ্ছে তার অধিকার দেয়, আশ্রয় দেয় না, সেই জন্য দেয়নি।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা দুইজনেই পেয়েছি দুটো প্রশ্নই। আসেন বাবাজি। মাশাআল্লাহ, আমরা প্রথম পুরস্কার আমাদের মুরব্বীর হাতে উঠিয়ে দিলাম। এরপরে আসো, তুমি আসো। তুমি তো অনেক পুরস্কার পেলে, হ্যাঁ মাশাআল্লাহ, বেশ স্টাডি করো, বেশ ভালো, অনেক বড় হও, অনেক বড় বিজ্ঞ আলেম হও, আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম। জি।